নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি রয়েছি শুভদীপ। অতি ভারী বৃষ্টি, শহর Kolkata কিন্তু প্রায় জলের তলায়। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু দক্ষিণ Kolkata র লর্ডস বেকারি মোড়ের ঠিক কাছেই। আপনার পেছনে আমার ছবিটা দেখতেই পাচ্ছেন যে কিন্তু একটা বাস গেল, বাসটাও কিন্তু প্রায় ডুবেই গিয়েছে। ইতিমধ্যে কিন্তু আগামীকাল অর্থাৎ আগের দিন রাত্রেবেলা কিন্তু অতি ভারী বৃষ্টি কিন্তু শহর Kolkata কে নাজেহাল করে দিয়েছে। প্রায় 5 থেকে 6 ঘন্টা কিন্তু Kolkata তে টানা বৃষ্টি হয়েছে। তার ফলেই কিন্তু আজ সকাল থেকে শহর Kolkata র প্রতিটা রাস্তা কিন্তু জলমগ্ন। এর ফলে কিন্তু বিভিন্ন জায়গায় ট্রেন চলাচল কিন্তু ব্যাহত হয়েছে। শিয়ালদা সেকশনে একাধিক ট্রেন কিন্তু বাতিল, হাওড়া শিয়ালদা থেকে শুরু করে বাসও কিন্তু রাস্তায় ঠিকমতো দেখা যাচ্ছে না, যে সরকারি বাস চলে আজ এমনি দিনের মতন সেই বাসও কিন্তু দেখা যাচ্ছে না। সেই ছবি কিন্তু আপনাদের দেখাচ্ছি। আমার পেছনে ঠিক দেখতেই পাচ্ছেন যে কতটা জল, এই যে রাস্তায় জল জমে গিয়েছে। এমনি দিন যে বৃষ্টি হলেও Kolkata য় কিন্তু অনেক জায়গায় রয়েছে একটু বৃষ্টি হলেও কিন্তু জল জমে, কিন্তু আজকে বা আগের দিন রাতে যে বৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু যেই যে জায়গায় আমরা জল জমতে দেখি না সেখানেও কিন্তু প্রায় জল জমে গিয়েছে। এই জল জমার ফলে কিন্তু শহর Kolkata আজ কিন্তু পুরো নাজেহাল। সামনেই কিন্তু বাঙালির বড় উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর আগে কিন্তু এমন অবস্থা কিন্তু বিভিন্ন পুজো কমিটির যে প্যান্ডেল বা তাদের যে পুজোর উদ্যোগ তাতেও কিন্তু ভাটা ফেলেছে বলেই আমরা আশা করছি। কারণ ইতিমধ্যেই কিন্তু একাধিক জায়গায় কিন্তু জল ঢুকে কিন্তু মায়ের মণ্ডপ কিন্তু প্রায় ভেস্তে গিয়েছে। তাদের যে কাজ, বিভিন্ন শহর Kolkata য় অনেক বড় বড় পুজো হয়, থিম পুজো হয়, এমন এমন জায়গা যেখানে একটু নিচু তলায় কিন্তু মানে জায়গাটা অনেকটা নিচু, সেই সেই অঞ্চলেও কিন্তু পুজো হয়। সেক্ষেত্রে সেখানে বৃষ্টি হলে একটুতেই জল জমে যায়। প্লাস এত বৃষ্টি, যেই খবর আমরা কিন্তু পাচ্ছি শহর Kolkata য় কাল রাত থেকে আজ সকাল পর্যন্ত কিন্তু প্রায় 300 মিলিমিটারের বেশি কিন্তু বৃষ্টি হয়েছে, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি, যা কিন্তু একটা রেকর্ড বললেই চলে। যদিও অনেককেই জিজ্ঞাসা করা হচ্ছে যে তাদের মানে তারা জন্মানোর পর কি এরকম বৃষ্টি দেখেছেন যে এত ভারী বৃষ্টি শহর Kolkata প্রায় ডুবে গিয়েছে, তাদের কিন্তু বক্তব্য হচ্ছে না, তারা কিন্তু এমন বৃষ্টি আগে কখনো দেখেনি যা আজকে তারা দেখতে পাচ্ছে যে এতটা জল জমেছে। সেই ছবিটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। আমি একটু দেখানোর চেষ্টা করব পেছনে কি কি হচ্ছে। দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা কিন্তু জলের তলায় একদমই। একটা গাড়ি দেখতে পাচ্ছেন, সেই গাড়িটাও কিন্তু প্রায় ভেসে গিয়েছে, গাড়ির কিন্তু অর্ধেক অংশ মাত্র দেখা যাচ্ছে। এদিকে কিন্তু রাস্তায় লোক সংখ্যা প্রত্যন্ত কম, যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই কিন্তু প্রায় জল। এমনি দিন কিন্তু এই রাস্তাটাতে কিন্তু অত্যন্ত গাড়ি ঘোড়া চলে, প্রচুর লোকজন যাতায়াত করে, অত্যন্ত ব্যস্ততম জায়গা রাস্তা কিন্তু এটা। কিন্তু আজকে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বন্ধ প্রত্যেকটা রাস্তা।
যেই কথা আপনাদের আমরা জানাচ্ছিলাম যে প্রায় 300 মিলিমিটারের বেশি কিন্তু শহর Kolkata য় বৃষ্টি হয়েছে কাল সারা রাত, তার ফলে কিন্তু ইতিমধ্যে শহর Kolkata প্রায় জলের তলায়। একাধিক স্কুল, কলেজ, অফিস কিন্তু ছুটি দিয়ে দেওয়া হয়েছে কারণ এই প্রাকৃতিক দুর্যোগের জন্য। এবং যেই যেই পরীক্ষা আজকের দিনে ছিল বা গুরুত্বপূর্ণ মিটিং, মিছিল সবই কিন্তু আজকে পিছিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতেই পাচ্ছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একাধিক পুজোর উদ্বোধন করছিলেন গত 2 দিন ধরে, তাও কিন্তু আজ যেই যেই উদ্বোধনের সময়সূচি ছিল বা যেই যেই জায়গা তার উদ্বোধন করার কথা ছিল সেগুলো আজ হবে কিনা প্রশ্নের মুখে। আমার সামনে একটি গাড়ি আসছে, প্রায় কিন্তু মনে হচ্ছে সমুদ্রের ঢেউ কিন্তু জল ছুটে আসছে আমার দিকে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি যে প্রায় কিন্তু সমুদ্রের ঢেউয়ের মতোই কিন্তু এই জল। এই জল কতক্ষণে নামবে এখনো কিন্তু বলা যাচ্ছে না, কারণ এতটা বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু এই জল নামতে অনেকটাই সময় লাগবে বলে কিন্তু মনে করা হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যেই বলেছে যে কাল রাত থেকে যে পরিমাণে ভারী বৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু শহর Kolkata র একাধিক জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু এরকম জল জমেছে। এর ফলে কিন্তু এই জল কিন্তু নামতে সময় লাগবে। এবং যেই ছবি আপনাদের দেখাচ্ছি সেই বৃষ্টি, এই যে বৃষ্টি, একটানা বৃষ্টি, 5-6 ঘন্টা বৃষ্টি, এই বৃষ্টিও কিন্তু এর পরের কয়েকদিনও কিন্তু হতে পারে বলে আশা করা হচ্ছে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আরও কয়েক জায়গায় ছবি আপনাদের দেখাবো।